আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি কুমিল্লা কোটবাড়ি বৌদ্ধ মন্দিরে। তাহলে দেখতে থাকুন বৌদ্ধ মন্দির কীরকম। এটা হলো কোটবাড়ি শালবন বিহার, কুমিল্লা টিটিসি এবং কুমিল্লা একটা পার্ক আছে ওটার সাথেই
বৌদ্ধ মন্দির। ফুল ছেঁড়া নিষেধ, সবাই একটা একটা করে ফুল ছিঁড়ে নেবেন এখান থেকে। কিরে চায়না, এটা তো চায়নার মতো দেখা যায়, সেম সেম চায়না। বৌদ্ধ মন্দির। যারা কুমিল্লা টিটিসিতে আসবেন ঘুরে যাবেন এখানে, এটা একটা সুন্দর জায়গা, সুন্দর স্থান। স্তম্ভগুলো দেখুন, স্তম্ভ কুমিল্লা, এটা হলো কুমিল্লা বুদ্ধ মন্দির। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। শয়তান মুক্তি দেখেন, যারা মুক্তি পূজা করেন এটা কিন্তু হারাম, মুক্তি পূজা হারাম, কিন্তু দেখেন মুক্তি এখানে দিয়ে রাখছে। এটা বাংলাদেশে কুমিল্লাতে মুক্তি পূজা কিন্তু হারাম। এটা দেখেন ওইখানে আর একটা বৌদ্ধ মন্দির, এটা কুমিল্লা কোটবাড়ি বৌদ্ধ মন্দির, বৌদ্ধ সব বৌদ্ধ এখানে আসে। কুমিল্লা বৌদ্ধ মন্দির দেখেন আপনারা, দেখেন বন্ধুরা, আপনাদের দেখার সুবিধার্থে আমি এখানে চলে আসছি, আপনাদের দেখার সুবিধার্থে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে আপনারা আমাকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একদম, এটা এগুলো দেখেন চায়নার মতো, এটা চায়না মনে করবেন না। কত টাকার বিনিময়ে ভিডিও করিলে 30 টাকা। বুদ্ধা বুদ্ধা বুদ্ধা। এখানে আসেন আর চায়নার বিল্ডিং গুলোতে ঘুরবেন, সেম সেম, কিছুই পার্থক্য নাই। মনে করবেন না আমরা চায়না চলে আসছি, চায়নাতে চলে আসছি। চায়নার বিভিন্ন এরিয়া এরকমই হয়। চায়নার বুদ্ধা, চায়না রাঙ্গামাটি, বাংলাদেশের রাঙ্গামাটি, এখানে সেম সেম এরকম বুদ্ধার। ফুল ছাড়া নিষেধ। ইন্ডিয়ার পাতাকারি জাম্বুরা গাছ দেখছো?
বুদ্ধ। ভাই, আমার নিয়ে একটা ফটো তোলেন। কয়জন বুদ্ধ? 3, 5, 6 জন। এই যে বুদ্ধ, এগুলো কিন্তু মূর্তি, কিন্তু অবিকল মনে হইতে জিন্দার মতো। একজন গুরু, 1 2 3 4 5, পাঁচজন শিষ্য।
আবার শালবন বিহার। কেন আবার শালবন বিহার?
টাইগার, টাইগার না লায়ন। বুদ্ধ মন্দিরের প্রার্থনা হল। এটা হলো ক্যাশ কাউন্টার। ক্যাশ কাউন্টার 30 টাকা এখানে টিকিট। ক্যাশ কাউন্টার সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে তারা।
বুঝছস?
হুম হুম কিন্তু বাইরে থেকে দেখাইলে,
বুঝলা?
হ্যাঁ দাঁড়া, এটা একটু সুন্দর আইতেছে রে।
হ্যাঁ, এটা তো লেখাটা না।
সুন্দর।
চলে আসবেন এইখানে, এসে 30 টাকা দিয়ে ঢুকে যাবেন। এইখানে বাইক রাখার জায়গা আছে। 30 টাকা দিয়ে ঢুকে আপনার 30 টাকা লস করার জন্য এখানে চলে আসবেন। চলে আসবেন এইখানে, এটা হলো বৌদ্ধ মন্দির।